সম্পর্কের চরম অবক্ষয়। সমাজে যেখানে শাশুড়ি মায়ের সমান মর্যাদা পায়, সেখানে সেই মাসি শাশুড়ির সঙ্গেই অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়লেন জামাই। এমন চাঞ্চল্যকর ও লজ্জাজনক ঘটনা প্রকাশ্যে এলো কৈলাসহরে। অভিযোগ অনুযায়ী কৈলাসহর ডলুগাঁও এলাকার বাসিন্দা জয়ন্ত শব্দকর প্রায় পাঁচ বছর আগে পায়েল শব্দকর নামে এক তরুণীকে ভালোবেসে বিবাহ করেন। বিয়ের কয়েক বছর পর থেকেই জয়ন্ত শব্দকরের সঙ্গে তার মাসি শাশুড়ি বেলা শব্দকরের বিবাহ বহির্ভূত সম্পর্ক গড়ে ওঠে বলে অভিযোগ। বিষয়টি নিয়ে একাধিকবার এলাকায় সালিশি বৈঠক হলেও কোনো স্থায়ী সমাধান হয়নি। বেলা শব্দকরের স্বামী অসুস্থতার কারণে মৃত্যুবরণ করেন। তিনি এক ছেলে এক মেয়ের জননী। কাজের সুবাদে ছেলেকে নিয়ে কৈলাসহরে একটা ভাড়া বাড়িতে বসবাস করছিলেন। অভিযোগ, গোপনে ফোনে যোগাযোগ ও সাক্ষাতের মাধ্যমে দীর্ঘদিন ধরে চলছিল এই সম্পর্ক। ঘটনার দিন বিকেলে অভিযুক্ত জামাই মাসি শাশুড়ির বাড়িতে যান। সেই খবর পেয়ে স্ত্রী পায়েল শব্দকর তার শারীরিক শাশুড়িকে সঙ্গে নিয়ে ঘটনাস্থলে ছুটে যান। দুজনকে হাতে নাতে ধরে ফেলেন। এরপরে স্থানীয় মানুষজন জড়ো হলে এলাকায় চরম উত্তেজনা ছড়িয়ে পড়ে। পরিস্থিতি সামাল দিতে পরে অভিযুক্ত দুজনকে কৈলাসহর মহিলা থানার হাতে তুলে দেওয়া হয়। সবচেয়ে চমকপ্রদ বিষয়, স্ত্রীর পক্ষ থেকে স্বামী জয়ন্ত শব্দকরের সঙ্গে মাসি শাশুড়ি বেলা শব্দকরের বিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। অভিযুক্ত দুজনেই সেই সিদ্ধান্তে সম্মতি জানায়। তবে পুরো বিষয়টি খতিয়ে দেখছে পুলিশ। এই ঘটনা শুধু পরিবারের ব্যক্তিগত বিপর্যয় নয়, সমাজে নৈতিক অবক্ষয়ের উদ্বেগের চিত্র। বিশ্বাস, আত্মীয়তা, দায়িত্ববোধ এই তিনের ভিত নড়বড়ে হয়ে গেলে সমাজ কোন পথে এগোচ্ছে সেই প্রশ্ন এখনই উঠছে।
এই ভাই, এদিকে চাও, তোমার আটকাইছে কেন মানুষে?
আমি এখানে গেছি বেসিং ঠিক করার লাগে, মালিকে পাইতে বাজার ফাইয়া লিয়ে গেছে, পাইতে বাজার ফেলাইয়া মালিকে লিয়ে গেছে, বেসিংটা একটু ঠিক করে দিই।
হ্যাঁ, কি? হ্যাঁ,
ও আমি গেছি গিয়া খালি বিছানাটা বলছি যে খোলা, আর আমি বলছি ও কাজল টাকা।
হুম, কার বাড়িতে গেছলাই? আচ্ছা, তো এলাকার মানুষরা কইতাছে তোমার সাথে ওই যে মহিলাটার প্রক্রিয়া আছে, বা এর আগেও অনেকবার নিউজ হয়েছে বা ধরছেও মানুষে।
না, এটা নাই, এটা তো এটা তো শেষ হয়ে গেছে।
তোমার কে হয় ওই মহিলাটা? যে মহিলার সাথে তোমার অভিযোগ করছে ওই মহিলাটা তোমার কে?
মাসি মাসি আগে
মাসি? মাসি শাশুড়ি। নাম কি তোমার?
জয়ন্ত শব্দ, জয়ন্ত শব্দ।
হ্যাঁ, বাড়ি হই? তোমার সাথে কোনো ইয়ে নাই?
না
তুমি কি চাইবা এখন? তোমার যে স্ত্রীর সাথে তুমি বর্তমানে আসো নি সঙ্গে, মানে স্ত্রীর সাথে কোনো সম্পর্ক আছে নি?
না,
হ্যাঁ, তোমার মাসি শাশুড়ির সাথে কতদিন ধরে সম্পর্ক?
এটা তো শেষ হয়ে গেছে। এটা এটা আজকে আমি এখানে আইসি বেসিনটা ঠিক করা।
তো আজকে আবার কেমনে ধরলো এখানে? আ- আজকে কি হয়েছিল? কি হয়েছিল আজকে কেন?
আজকে আমার মাইয়ার জামাই মাইয়ার জামাই গিয়া পাইছি এই মাসি শাশুড়ির বাড়ি।
আচ্ছা,
হ্যাঁ, এটা লইয়া বহুত দিন ঘটনা হইতাছে। আজকে ধরার পরে আমি আনছি থানার দুজন, তখন ছেলে কইতাছে বিয়া করতো মাসি শাশুড়ি, তখন আমি বিয়া দিয়া দিই।
হুম, আচ্ছা, আপনার মেয়ের নাম কি আসলো?
পায়েল, পায়েল শব্দ কর, জয়ন্ত শব্দ কর।
পায়েল কি? আর মেয়ের জামাইয়ের নাম? বাড়ি কই তার?
তার বাড়ি হইল ডলুগাঁও।
কতদিন আগে আপনার মেয়ের এসে বিবাহ করছিল?
পাঁচ বছর।
তো লাভ ম্যারেজ করছিল?
হ্যাঁ, না।
বাচ্চা উচ্চা আছে নি? তো উম, আপনার আপনার আপন বোন নেই?
ও আপনি বেলা শব্দ কর।
নাম কি আপনার বোনের? বেল। তাই না হাজব্যান্ড আছে?
তাই জামাই মারা গেছে।
বাচ্চা আছে নি?
দুই মেয়ে, এক ছেলে এক মেয়ে।
তো আ- কি কইবেন এখন, কি চাইবেন?
তখন আর কি কইতাম, ছেলে তো চাইতাছে বিয়া করতো মাসি শাশুড়ি।
আপনার বইনে কি কইতেছে?
তাইও কইছে বিয়া করতো।
তুল্লা দিবেন না?
ও এখন তুলা দিন। এরকম দুই দিন পর পর নাটক সেটা বেশি লাগে না, এটা লাগে কইতাছি যে করতো চাইছে যখন বিয়া দি।
স্টাইল আর মানের নিখুঁত মেলবন্ধন শ্রীহরি মার্বেল। ঘর সাজানো মানে শুধু ইট পাথর নয়, সেখানে লাগে রুচি, মান আর স্টাইলের নিখুঁত সমন্বয়। শ্রীহরি মার্বেল, যেখানে পাবেন দেশের নামি দামি কোম্পানির মার্বেল, ফ্লোর টাইলস, হাত ধোয়ার বেসিন থেকে ঠাকুর দেবতার ছবি, টাইলস সব এক ছাদের নিচে। বিশ্বাস, মান আর যত্ন প্রতিটা পণ্যের প্রতিটা ইঞ্চিতে। আপনার ঘর হোক শ্রেষ্ঠের ছোঁয়ায়। শ্রীহরি মার্বেল, আরামবাগ। আমাদের ঠিকানা আরামবাগ পল্লীশ্রী মোড়, গ্রিন হাউসের পাশে। যোগাযোগ দেবাঞ্জন ঘোষ। যোগাযোগ number nine one two six five zero nine one six four. Style আর মানের নিখুঁত মেলবন্ধন শ্রীহরি মার্বেল।